এ আলামিন, এই দাঁড়া,
হ্যাঁ ভাই, কি হয়েছে ক?
কনে গেলি তুই?
গেলাম একটু পশ্চিম পাড়ায়। কেন
তোরে আমি বারবার কইছি নে ওই রাসেলের সাথে শামীমের সাথে মিশবি নে।
কেন ওকে সাথে মিশলে কি হয়েছে?
কি হয়েছে মানে? এই গ্রাম অঞ্চলের কেউ ওকে ভালো কয়? ওরা নিশাপানি করে, তুই জানিস নে?
হ্যাঁ করে, তা কি হয়েছে? শোন, তোর একটা কথা কয়ে দিচ্ছি, তুই বড় ভাই, বড় ভাই জায়গায় থাকবি, বেশি জ্ঞান দিতে আসবি না কয়ে দিলাম।
এই জ্ঞান দিতে আসবো না মানে? আমি কি ডা? এই আমি তোর বড় ভাই না?
হ্যাঁ তুই আমার বড় ভাই, কিন্তু তুই আমার সৎ ভাই, ভুলে যাস নে।
এই কি করলি তুই? তুই মুখি মুখি তর্ক করিস আমার?
এই তুই চুপ কর।
আব্বা তুমি এরে শাসন করো না কেন?
আব্বা দেখেছো, এ প্রতিদিন এইভাবে আমার গায়ে হাত তোলে।
না আব্বা, আমি ওর গায়ে কোনো সময় হাত তুলি নে।
এই আমার এই দুই চোখ কি ভুল গেছে? তুই আমার ছেলের গায়ে হাত দিলি, তোর এ সাহস দিল কিটা?
আব্বা ও তো আমার ছোট ভাই, আমি তোর অন্যায়ের জন্য শাসন করতেই পারি।
না, তুই শাসন করতে পারিস নে। তুই ওর কিসের ভাই? তুই হচ্ছিস ওর সৎ ভাই।
আব্বা আপনি এটা কি কইলেন? আমি আজ পর্যন্ত কোনোদিন এটা মনে করিনি যে আলামিন আমার সৎ ভাই। আপনি এরকম একটা কথা কতি পারলেন আব্বা?
আরে রাখ তোর ইমোশন, নাটক করতেছিস এখন, আব্বা এসে বলে অভিনয় করতেছিস। আব্বা নিজের চোখেই দেখেছে তুই আমার গায়ে হাত তুলেছিস।
তোর গায়ে আমি কি জন্য হাত তুলেছি এই কথাটা একবার আব্বারে ক।
এই থাম, কি শুনবে রে? এসব ন্যাকামি বাদ দে। তোর মাটা তো দূর হয়েছে, তুই দূর হতে পারিস নে। আমি বেঁচে থাকাকালীন অবস্থায় তুই আমার ছেলে শাসন করার কি ডারে? তুই আমার বাড়িতে দূরে যা, এ আলামি নাই।
হ্যাঁ আব্বা চলো।
সাইকেলটা না মুছে মুছে জং ধরে গেছে। কি রে মিয়া ভাই, তুই কি হয়েছে তোর? কি রে তুই কথা করছিস না কেন ভাই? কি হয়েছে তোর? মন খারাপ কেন? এ ভাই তোর কি হয়েছে আমারে ক।
কি আর হবে রে ভাই, কষি তোকের বাড়ি কি ভাত আছে? আমার না বেলা খিদে লেগেছে, কয়টা ভাত দিবি?
কি রে মিয়া ভাই তুই ভাত খাসনি? আমি তোরে ভাত দিচ্ছি, কিন্তু ক তোর কি হয়েছে?
কি আর হবে রে ভাই, আলামিন অনেকদিন ধরে উল্টো পাল্টা চলাফেরা করতেছে, গ্রামে জাগেরে কেউ ভালো কয় না, ও তাকের সাথে মিশতেছে। এই কথাগুলো কইছি আবার মুখে মুখে তর্ক করতেছে। কেন বড় ভাই হিসেবে আমি ওর শাসন করতে পারি না? আব্বা কোনো কিছু না জানে আমার মেলা রকম কথা কয়েছে, আমারে বাড়িতে বের করে দিয়েছে। আমি সারাদিন মাঠে একা একা কাজ করেছি, আমার ওই ভাইটা আমার জন্য এক গ্লাস পানি নিয়েও যায়নি মাঠে। আব্বা একবার কইনি তুই তো মেলা কষ্ট করেছিস, একটু বিশ্রাম নে, সারাদিন খাসনি কটা খাই রে, তা না আমারে দূর দূর করে বাড়িতে বের করে দিয়েছে। জানিস ভাই, আমার আব্বা আমারে কাছে তোর মা তো দূর হয়ে গেছে, তুই ভাই রয়েছিস কেন? তুই দূর হয়ে যেতে পারিস না? আমার মাটা থাকলে আজকে আমার এতগুলো কথা শোনা লাগতো না। মেলা খিদে লেগেছে, আমার কটা ভাত দে ভাই।
কি রে কি বলিস তুই? তোর আব্বা এরকম মানুষ? বাইরে তুই মন খারাপ করিস না বয়, আমি তোর জন্য ভাত নিয়ে আসতেছি।
দুনিয়ায় যার মা নেই তার কষ্ট দেখার মতো কেউ নেই। আল্লাহ তুমি ছাড়া আমার আর কেউ নেই।
কাকা কি বাড়ি আছেন? কাকা এই যে আমরা, বাইরে আসেন তো।
এই তো কিডা, কি ব্যাপার বাবা, তোমরা আমার বাড়ি?
আপনার বাড়ি আমরা বেড়াতে আসিনি, এত খুশি হওয়ার তো কিছু নেই, আর আপনি সে টাকা নিয়ে এত ঘুরাচ্ছেন কেন?
আজ না কাল, কাল না পরশু, এত নয়ছয় করতেছেন কি জন্য আপনি? টাকাগুলো দেবেন কবে?
বাবারে আমি খুব বিপদের মধ্যে আছি, তোমার তে টাকাটা নিয়ে আমি আর একজনরে দিছি, এই জন্যই তোমাকে টাকাটা আমি দিতে পারতেছি না।
এই টাকা পয়সা ধার দিলেই মানুষের বিপদ আসতেই থাকে, বিপদ কিয়ামত পর্যন্ত কাটে না, ওই কিয়ামত পর্যন্তই বিপদ আসতেই থাকে।
অত শত বুঝি না আমরা, আমাকে টাকাটা আজকের ভিতরেই দিতে হবে, না হলে ওই গোয়ালের থেকে গরু খুলে নিয়ে যাবো বলে দিলাম।
এ ভাই দাঁড়া, তুই কি হয়েছে?
কি আর হবে, তোর বাপ আমার কাছ থেকে টাকা নিয়েছে আজ তিন মাস হয়ে গেছে, আজ না কাল, কাল না পরশু, এভাবে নয়ছয় করতেছে।
শুধু তোর মুখের দিকে তাকায় তোর বাপের আমরা এখনো পর্যন্ত কিছু কইনি, না হলে তোর বাপের পিঠ মুড়াতে বাইন্দে টাকা আদায় করে নিতাম।
এই চুপ কর, কথা কর আগে একটু হুশ দান করে কথা কইস। তুই টাকা পাবি টাকা পাবি, তার মানে এইটা না যে তুই আমার সামনে দাঁড়ায় আমার আব্বারে অপমান করে কথা কবি। তোর টাকা আমি দিয়ে দিচ্ছি, কিন্তু তারপরেও ভাই আমার সামনে দাঁড়ায় আমার আব্বারে তুই এইভাবে কথা কইস নে। তুই কয় টাকা পাবি?
দশ হাজার টাকা পাই।
তোর টাকা আমি তোর এখনই দিয়ে দিচ্ছি, আমি তোর টাকাটা এনে দিচ্ছি, দাঁড়া। এই যে এই যে ধর তোকে টাকা।
কিরে মইনুল ভাই, অবাক হলাম, তোর বাপ তোর সাথে এত খারাপ ব্যবহার করে আর তুই সেই বাপের বিপদে পাশে দাঁড়ালি।
ভাইরে বাপ হাজার খারাপ ব্যবহার করলেও উনি তো আমার বাপ, আমারে জন্ম দিয়েছে, আর তার কারণে তো আমি এই দুনিয়ার আলো চোখে দেখতে পারিছি। আমি আমার মা ডারে হারাইছি, আমি জানি মা হারানোর কত কষ্ট। আমি চাই না রে ভাই যে কোনো কারণে আমার বাপটা মনে কষ্ট পাক। আমি এইটাও চাই না রে ভাই যে আমার সামনে দাঁড়ায় আমার বাপের কেউ বড় কথা কোক। তা তোকে টাকা তোকে দিয়ে দিছি, এইবার তোরা চলে যা।
মইনুল ভাই, তোরে দেখে আমি সত্যিই অবাক হলাম। আর কাকা দেখেন, এই মা হারা ছেলেটার সাথে আপনি কতই না খারাপ ব্যবহার করেছেন, আর আজকে আপনার বিপদের সময় এই ছেলে আপনার পাশে এসে দাঁড়ায়ছে। আপনি না মইনুল ভাইয়ের বাড়িতে বের করে দিয়েছেন, এখন বের করে দেন। কি হলো, বের করে দেন? ওর মতো সন্তান তো আপনার কোনো কাজে লাগে না। কই আপনার সে সুসন্তান কই, যার জন্য আপনি দিনের পর দিন মইনুল ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করেছেন? যাই দেখেন আপনার সুসন্তান কোনো এক জায়গায় যা নেশা করে পড়ে আছে।
রানা থাম, তুই তোর টাকা পাইছিস, এইবার তুই চলে যা ভাই।
আরে ভাই চলেই যাচ্ছি, কিন্তু তোরে একটা কথা করছি শোন, একদিন তুই বিপদে পড়ে দেখ, এদের কারোরই তুই তোর পাশে পাবি নে। এরা না, এই চল তো।
ভাই রে, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দে রে ভাই।
আরে আরে কি করতেছিস তুই?
আমি আমার জীবনে আর এরকম ভুল করবো না, তুই আমার মাফ করে দে ভাই।
আরে পা ছাড়, আরে ওঠ, আরে উঠে দাঁড়াবি তো, ওঠ।
ওর উঠা লাগবে না, ও পায়ে ধরুক, ও পায়ে ধরেই পড়ে থাক। আমি তোর যদি জন্মদাতা পিতা না হতাম, আমিও তোর পায়ে ধরে পড়ে থাকতাম।
আরে আব্বা, এসব কি কথা করছেন আপনি? আপনারাই তো আমার সব, আপনারা ছাড়া আমার এই দুনিয়ায় আর কিটা আছে? আপনারাই তো আছেন আমার।
বাপরে কি করছিস,
আমারই তো উচিত আব্বা আপনার পায়ে ধরা।
বাপরে কি করছিস তুই? তুই আমার বুকি আয়, তোর জায়গা তো আমার বুকি, তুই আমার বুকি আয়।
আজকের গল্পটা হয়তো অনেকের জীবনের সাথে মিলে যাবে। বিশ্বাস করেন, পারিবারিক এমন শত কষ্ট নিয়ে হাজারো ছেলে বেঁচে আছে। আজকে আপনি যাকে আঘাত করছেন, যাকে কষ্ট দিচ্ছেন, যাকে অবহেলা করছেন, কথার আঘাত দিয়ে যার হৃদয়টা ক্ষত বিক্ষত করছেন, এইটা কিন্তু আপনি ভুল করছেন। জীবনে এমন একটা সময় আসবে, দেখবেন ওই মানুষটি ছাড়া আপনার পাশে আর কেউ নেই। পেজটি ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।